আপনি যদি সঠিক পদ্ধতি অবলম্বন করে এঞ্জেলদের ডাকতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার ডাকে এঞ্জেলরা আসবে। এভাবেই যদি এঞ্জেলরা আপনার ডাকে আসে, তাহলে কিন্তু আপনি জীবনের সকল সমস্যা থেকে খুব সহজেই মুক্ত হতে পারবেন। এঞ্জেলরা কিন্তু আপনাকে আমাকে সদা সর্বদাই দেখছে, কারণ universe এবং মানুষের মধ্যেকার যে এক জগৎ আছে সেটা হচ্ছে এঞ্জেলদের জগৎ। এঞ্জেলরা আমাদের সব কিছু দেখেও নিজে থেকে সহায়তার জন্য আসে না, যতক্ষণ না পর্যন্ত আমরা তাদের স্মরণ করি। এঞ্জেলদের ডাকার জন্য কিছু পদ্ধতি বা নিয়ম আছে। যখন তখন যে কোনোভাবে ডাকলে কিন্তু খুব সহজে ফল পাওয়া যায় না, পাওয়া যায় কিন্তু একটু লেট হয়। তাই আজকে যারা ইউনিভার্সের বার্তা শোনেন তাদের জন্য এই বিশেষ বার্তা। আপনার কাছে ভিডিওটি পৌঁছেছে, এর অর্থই হলো হয়তো universe নিজে থেকেই চাইছেন আপনার জীবনের সমস্যাগুলো যেন খুব শীঘ্রই দূর হয়ে যায়। এঞ্জেলদের আশীর্বাদ আপনি পান এবং এঞ্জেলদের সহায়তা আপনি লাভ করতে পারেন। আপনার জীবন থেকে সকল সমস্যা যেন মুক্ত হয়ে যায় এবং আপনি একটি সুন্দর জীবন পান, সেই জন্যই হয়তো আপনার কাছে এই ভিডিওটি পৌঁছেছে। উপেক্ষা না করে ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, কারণ এই ভিডিওটি দেখে যদি আপনি সঠিক উপায় অবলম্বন করতে পারেন এবং এঞ্জেলদের ডাকতে পারেন এইভাবে, তাহলে কিন্তু আপনার জীবনের যে কোনো সমস্যা থেকে আপনি খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। আজকের এই ভিডিওটি যদি আপনার গ্রহণযোগ্য বলে মনে হয়, তাহলে আপনি অপরকেও সহায়তা করুন, অপরকেও সাহায্য করুন, ভিডিওটি শেয়ার করুন, যাতে যারা নানান সমস্যার সম্মুখীন হচ্ছে বা সমস্যায় আছে তারাও সমস্যা থেকে মুক্ত হতে পারে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করার পূর্বেই আমরা ইউনিভার্সের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করব। Thank you universe, thank you universe, thank you universe. বন্ধুরা, অনেকেই আছে যারা এঞ্জেলদেরকে নিয়ে কাজ করেন বা এঞ্জেলদের প্রভাবকে কাজে লাগিয়ে জীবনে নানান ক্ষেত্রে তারা সমস্যার সম্মুখীন থেকে সেই সমস্যা উদ্ধার করতে পেরেছে, সমস্যা মুক্ত হতে পেরেছে, একটা সুন্দর জীবন পেয়েছে। অর্থ কষ্ট বলুন বা সাংসারিক কোনো কষ্ট বলুন, মানসিক কষ্ট বলুন বা রোগ বলুন, যে কোনো সমস্যা। তবে মনে রাখবেন, যদি আপনি কোনো মারণ ব্যাধিতে আক্রান্ত হয়ে থাকেন, তার থেকে যদি আপনি চিরতরে মুক্তি পেতে চান, সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। কারণ আপনার সাথে যা ঘটছে সেটা কিন্তু ইউনিভার্সের ইচ্ছায় ঘটছে এবং আপনি যেটায় আক্রান্ত হয়েছেন তা থেকে আপনি উপশম পেতে পারেন। আপনি তখন প্রার্থনা করতে পারেন যে শান্তি বা সুস্থতা কামনা করতে পারেন, কিন্তু চিরতরে তা মুক্তি পাওয়ার সম্ভাবনা খুবই কম। তবুও এটাও প্রমাণিত হয়েছে যে এঞ্জেলদেরকে যারা সত্যি মন থেকে প্রচণ্ড বিশ্বাস থেকে অন্তর থেকে ডেকেছেন এবং তাদের ডাকে এঞ্জেলরা খুব সহজেই সাড়া দিয়েছেন, তারা কিন্তু গুরুতর থেকে মানে জটিল থেকে জটিলতর সমস্যা থেকে তারা মুক্তি লাভ করেছে। তাই বন্ধুরা, প্রথমেই বলবো যারা এঞ্জেলদেরকে ডাকবেন, এঞ্জেল প্রেয়ার করবেন, এঞ্জেলদের কল করবেন, প্রথমে আপনাদের জানা প্রয়োজন যে এঞ্জেলদের বসকে। এঞ্জেলদের বস কিন্তু আর্কেঞ্জেল মাইকেল। তাই প্রথমে কিন্তু আপনাকে তাকে স্মরণ করতে হবে। আর এঞ্জেলদের একটা ডাকার আগে, তাদের কল করার আগে একটা বিশেষ মন্ত্র আছে, সেই মন্ত্রটি অবশ্যই তিনবার বলতে হবে। ইনুরা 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 জে, ইনুরা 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 জে, ইনুরা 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 জে। বন্ধুরা, এবার বলি, অনেকেই আছে যারা হয়তো ভূমিতে অর্থাৎ মাটিতে, ঘরের মেঝেতে বা এরকম কোনো জায়গায় বসে তারা এঞ্জেলদের প্রেয়ার করছে। তো এঞ্জেলদের প্রেয়ার করার জন্য আগে আপনাকে স্থান নির্বাচন করতে হবে। যে স্থানটা হবে সম্পূর্ণ কোলাহলমুক্ত শান্ত এক পরিবেশ। সেখানে আপনাকে যদি আপনি নিচে বসে করেন তাহলে কিন্তু আপনাকে একটা কার্পেট হোক বা একটা আসন হোক কিছু পেতে নিতে হবে, যেটা পরিষ্কার পরিচ্ছন্ন হবে। যে জায়গাটিতে আপনি প্রেয়ার করবেন, যে জায়গাটা আপনি নির্বাচন করেছেন, সেই জায়গাটা যেন এলোমেলো নোংরা না থাকে, সেই জায়গাটি যেন পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর গোছানো থাকে, যাতে আপনারও দেখে সে জায়গাটা ভালো লাগে। এরপর মনে রাখতে হবে এঞ্জেলদের ডাকার সময়, অর্থাৎ কোন সময়টা বেশি কার্যকরী হবে, খুব দ্রুত আপনার কাজ করবে, সেই সময়টা হলো ভোর 3:30 অথবা ভোর 4:40। এই 3:30 অথবা 4:40 এই সময়টা হচ্ছে ব্রাহ্ম মুহূর্ত, ভোরবেলা। এই সময়টা বিভিন্ন শুভ শক্তি বিরাজিত থাকে এবং খুব জাগ্রত থাকে, খুব পাওয়ার থাকে এই সময়। তো এই সময়টা যদি আপনারা করতে পারেন খুব ভালো হয়। এবার বলবো শুদ্ধতা বজায় রাখার কথা। আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্র পরে করতে হবে, কিন্তু যেটা সম্ভব যদি না হয় কারোর, যে আমি স্নান করতে পারলাম না, সেক্ষেত্রে আপনারা কিন্তু হাত পা মুখ ভালো করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে একটা পরিষ্কার বস্ত্র পরে কাজটি করুন। যদি আপনারা এই প্রেয়ার করার সময় সোজা হয়ে না বসতে পারেন, সেক্ষেত্রে আপনারা শুয়েও প্রেয়ার করতে পারেন। চিত হয়ে শুয়ে হাতের তালু দুটো ঠিক ওপর দিকে থাকবে, মানে কিছু চাইছি আমরা, যখন হাত দুটো খুলে কিছু চাই, হাতের তালুটা আমরা ওপরের দিকে রাখি, ঠিক এইভাবেই আমাদের হাতের তালু দুটো ওপরের দিকে রাখতে হবে।
এই গেল। এবার বলি, যদি আপনি কোনো সুগন্ধি ছড়িয়ে দিতে পারেন এঞ্জেলদের ডাকার আগে, কল করার আগে, তো এটা খুব কার্যকরী হয়। অনেকে আছে মোমবাতি জ্বালায়, আপনি মোমবাতি জ্বালাতে পারেন, ধূপ জ্বালাতে পারেন, আতর ব্যবহার করতে পারেন আপনার জামা কাপড় অর্থাৎ আপনার বস্ত্রে, আপনি যে জায়গাটায় মানে যে বস্ত্রটা পরিধান করে বসেছেন সেই বস্ত্রে আপনি আতর, শুধু সুগন্ধি আতর ব্যবহার করতে পারেন। সেই আতরের গন্ধও কিন্তু খুব আকর্ষণীয়। এবার বলবো মন শান্ত করবেন। প্রথমে চোখ বন্ধ করে কিছুক্ষণ চুপ করে বসে থাকবেন। সেই সময় যেন আপনার মাথায় বা মনে কোনো রকম চিন্তা বা কোনো রকম নেতিবাচকতা না আসে। তারপর আপনি জোরে জোরে শ্বাস নেবেন, 3-4 বার শ্বাস নিয়ে মুখ নাক দিয়ে জোরে শ্বাস নেবেন আর মুখ দিয়ে শ্বাসটা ছাড়বেন। এইভাবে কিছুক্ষণ করার পর দেখবেন আপনার মন একটা শান্তি আপনি অনুভব করবেন। তারপর আপনাকে যেটা করতে হবে, আপনি হাত জোড় করে বা হাত খুলে যেভাবে আপনার মন চায় আপনি সেইভাবেই এই ইনুরা ইনুরা জে এইটা 3বার বলবেন। তারপর আপনি আর্কএঞ্জেল মাইকেলকে স্মরণ করবেন। স্মরণ করে আপনি অনুরোধ করবেন যে প্লিজ প্লিজ প্লিজ, আমি এই সমস্যার মধ্যে আছি, আমি সমস্যায় জর্জরিত, আমাকে এই সমস্যা থেকে মুক্ত করো। এবার আপনাকে একটা প্রতিশ্রুতি রাখতে হবে। সেটা 21 দিন হতে পারে, সেটা 31 দিন হতে পারে, সেটা 41 দিন হতে পারে।
তবে মনে রাখবেন, আপনি যে প্রতিশ্রুতি থাকবে আপনার ওই প্রতিশ্রুতি অনুযায়ী কিন্তু আপনি আপনার সমস্যা থেকে সহজেই মুক্তি পেতে পারবেন। এবং এই বিশ্বাসটা আপনাকে আপনার মনে প্রতিস্থাপন করতে হবে যে আমি এই জন্য করছি এবং আমার সাথে ইউনিভার্সের আশীর্বাদ আছে এবং অ্যাঞ্জেলদের পাওয়ার আছে, তারা আমার সব কথা শুনছে এবং আমি বিলিভ করি, আমি বিশ্বাস করি আমার সমস্যা থেকে আমি শীঘ্রই মুক্তি পেয়ে যাব। আপনি যদি মনে করেন আমি আজকেই প্রেয়ার করলাম আর কালকেই আমার সাথে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, হবে না। কিন্তু টানা 21 দিন করুন, দেখুন 21 দিনের আগেই আপনি বুঝতে পারবেন একটা পজিটিভ ভাইব্রেশন কাজ করবে, একটা ইতিবাচক শক্তি আপনার দিকে আকর্ষণ আসবে, আকর্ষিত হবে। এছাড়াও আপনি যে সমস্যাগুলো আছেন সেই সমস্যা থেকে আপনি মুক্তি লাভ করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি ভিডিওটি দেখে অনেকেই উপকৃত হয়েছেন। Thank you universe, thank you universe.